আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বর্তমানে দুই হাজার পঁচিশ সালে আপনি যদি মিডল ইস্টের এই যুদ্ধ বিধ্বস্ত দেশ ইরাক দেশটিতে ঢুকতে চান, এক্ষেত্রে আপনাদের কেমন খরচ লাগতে পারে। আজকে খরচ সম্পর্কে কিছু তথ্য দিব। বেশ কিছু ভাই কমেন্ট করেছেন, ভাই আমি ইরাকে যেতে চাই, আমাদের খরচটা কেমন লাগতে পারে, বিভিন্ন এজেন্সি আছে তারা কেমন টাকা এখন নিচ্ছে, যদি এই বিষয়ে কিছু বলতেন। তো আজকে আমরা খরচ সম্পর্কে কিছু তথ্য আপনাদের মাঝে দিব। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব ইরাক সম্পর্কিত আরও বিভিন্ন ধরনের তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার। চলুন তাহলে কথা বেশি না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, ইরাক দেশটি হচ্ছে একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ, ভাঙাচোরা দেশ। এই দেশটা আপনারা যদি সম্পর্কে একটু খোঁজ খবর নেন গুগলে বা দেখা যাচ্ছে যে চ্যাট জিপিটির কাছে, তাহলে কিন্তু বুঝতে পারবেন এই দেশটার আসলে পরিস্থিতি কী। হ্যাঁ, এই দেশটা কিন্তু প্রচুর বিভিন্ন দেশের সাথে কিন্তু যুদ্ধ করেছে, ঠিক আছে। তো যাই হোক, বর্তমানে তারা কিন্তু পুনরায় আবারও কিন্তু ঘুরে দাঁড়িয়েছে এবং তারা স্টেপ বাই স্টেপ কিন্তু ডেভেলপ করছে। তো এই দেশটিতে আমাদের অনেক বাংলাদেশি ভাই কাজ করে, বিভিন্ন উপায়ে কিন্তু সেখানে গেছে, বৈধ অবৈধ বিভিন্নভাবে গেম টেম দিয়ে কিন্তু ঢুকে এখন পর্যন্ত বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সেক্টরে বিভিন্ন খাতে কিন্তু কাজ করছে। তো বাংলাদেশ থেকে নতুন করে কিন্তু কর্মী নেবার ব্যাপারটা আমরা জানতে পারছি যে তারা কিন্তু এখন কর্মী নিচ্ছে এবং বাংলাদেশ থেকে মূলত কর্মী যাওয়ার ব্যাপারটা বিভিন্ন এজেন্সি, বিভিন্ন রিক্রুটিং এজেন্সি, প্রাইভেট এজেন্সি অনেকেই কিন্তু কাজ করছে। তো এটা নিয়ে সমস্যা নেই, এটা বর্তমানে এখন বাংলাদেশ থেকে যেহেতু কর্মী যাচ্ছে এক্ষেত্রে আপনারা যেতেই পারেন। তো এক্ষেত্রে এজেন্সিরা কেমন আপনার কাছ থেকে খরচ নিতে পারে? খরচ কথা বলতে গেলে আমরা যখন দুই হাজার আঠারো সালে ইরাকে ঢুকি তখন কিন্তু আমাদের কাছ থেকে খরচটা চার লক্ষ থেকে সাড়ে চার লক্ষ টাকা কিন্তু ওই সময়টা নিত। তবে সেটাও কিন্তু খুবই বেশি ছিল হিসাবে, তখন তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকায় কিন্তু মূলত চলছিল। তবে আমরা যে দালালের মাধ্যম দিয়ে গেছিলাম সে কিন্তু আমাদের কাছ থেকে বেশি খরচ নিয়েছিল। তো এখন যারা যাচ্ছেন, এখন বিভিন্ন এজেন্সি যারা কর্মী পাঠাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে প্রায় আপনার হচ্ছে পাঁচ লক্ষ থেকে সাত লক্ষ টাকা পর্যন্ত কিন্তু অনেকের কাছে চার্জ করছে। রিসেন্টলি কিছু ভাই কমেন্ট করছে এবং তারা অবস্থান করছে ইরাকে, তারা কমেন্ট করে জানিয়েছে যে ভাই আমার কাছ থেকে সাত লক্ষ টাকা নিয়েছে, ঠিক আছে। তো এই যে খরচটা করে যাচ্ছেন, আপনি সেখান থেকে কেমন ইনকাম করতে পারবেন, আপনি কেমন খরচ করছেন, এর তারতম্যটা আপনাদের কিন্তু বোঝাটা একটু উচিত। কারণ ইরাকে গেলে আপনি দেখা যাচ্ছে মান্থলি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আপনি কিন্তু সাধারণভাবে একজন নতুন মানে কর্মী হিসেবে কিন্তু সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো এক্ষেত্রে সেখানকার কিন্তু আলাদা খরচ কিন্তু একেবারে নেই বললেই চলে, কারণ ইরাকে যারা থাকে থাকা খাওয়া সব কিছুই কিন্তু মালিকে দিয়ে থাকে। এমনকি বেশ কিছু দেখা যায় যে কিছু টাকা বা দেখা যাচ্ছে কিছু বকশিস কিন্তু মান্থলি হয়ে থাকে, যেটা দিয়ে কিন্তু নিজের খরচটা চালানো যায়। তার মানে হচ্ছে আপনি যে টাকাটা বেতন পাবেন সেই টাকাটা পুরাই কিন্তু বাংলাদেশে পাঠিয়ে দিতে পারছেন। অনেকেই বলেন ভাই সেখানে ওভার ডিউটি পাওয়া যায় কিনা। ওভার ডিউটি কি জিনিস ইরাকিরা ভাই এটা বুঝে না। যেগুলো কোম্পানি আছে, বড় বড় বাইরের কোম্পানি আছে, কিছু কোম্পানির ক্ষেত্রে আপনি ওভার ডিউটি পেতে পারেন। বেশিরভাগ কোম্পানিতেই কোনো ওভার ডিউটি হয় না। কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে দেখা যায় শুক্রবারের দিন, বন্ধের দিন যদি আপনি কাজ করে থাকেন, এক্ষেত্রে তারা কিন্তু এক্সট্রা টাকা কিন্তু অনেক সময় দিয়ে থাকে। এটা এক একটা কোম্পানি এক একটা নিয়মে তারা কিন্তু চালিয়ে থাকে, কোনো সরকারি রুলস তারা কিন্তু মানে না, ঠিক আছে, কোনো শ্রম আইন তারা মানে না।
তো বর্তমান সময়টাতে যারা চিন্তা ভাবনা করছেন যে ইরাকে ঢুকবেন, এখন কিন্তু ইরাকের ভিসা খোলা আছে। বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সি এখন কাজ করছে, বিভিন্ন রিক্রুটিং এজেন্সি, প্রাইভেট এজেন্সি কাজ করছে। আপনারা যদি তাদের মাধ্যম দিয়ে ট্রাই করে থাকেন, এক্ষেত্রে কিন্তু এখন ঢোকাটা সম্ভব। আর অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা আপনারা ইরাকে ঢুকতে চাচ্ছেন, আপনারা অবশ্যই বুঝে শুনে ভালো মাধ্যম দ্বারা এগ্রিমেন্ট চুক্তি করে নেবেন। প্রথমত আপনাদের চুক্তির ভিতরে থাকবে হচ্ছে আপনাকে আকামা করে দিবে কিনা। আকামা কিন্তু গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। এই জিনিসটার জন্য কিন্তু অনেকে সেখানে গিয়ে বিপদে পড়ছে বর্তমান সময়ে। কারণ আকামা আপনি যদি না করতে পারেন সেখানে গিয়ে, তাহলে কিন্তু আপনি যে ভিসা দিয়ে যাবেন সে ভিসাটার কোনো দামই কিন্তু থাকবে না। পরবর্তীতে আপনাকে কিন্তু পুলিশ ধরে বাংলাদেশে পাঠিয়ে দিবে। যদি মালিকে আপনাকে টাকা না দিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বাংলাদেশ থেকে টাকা নিয়ে এসে তারপরে কিন্তু আপনাকে বাংলাদেশে আসতে হবে, অন্যথায় আপনি কিন্তু আসতে পারবেন না। বর্তমান সময়টা কিন্তু এখন ইরাকে প্রচুর পরিমাণে ধরপাকড় চলছে। অবশ্যই আপনারা ইরাক সম্পর্কে জেনে বুঝে তারপরে কিন্তু আপনারা ফাইল বা ডকুমেন্টস বা টাকা পয়সা সাবমিট করবেন। আশা করছি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। যদি আরও বিস্তারিত আপনারা জানতে চান, কি বিষয়ে জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করে দিবেন প্লিজ। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।